সোনাথলি অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা। বৃহস্পতিবার কুলতোড়া ফুটবল ময়দানে অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন সোনাথলি অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বনাথ বাউরি, সোনাথলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সঞ্জয় ব্যানার্জি, প্রাক্তন অঞ্চল সভাপতি অমিয় মণ্ডল, তৃণমূল নেতা আজাদ আলী সহ ১০টি বুথের বুথ সভাপতি ও মেম্বাররা। এই দিনের সভায় দলীয় কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। গত কয়েকদিন আগেই অঞ্চল সভাপতির উদ্যোগে লাড়া মোড়ে একটি ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সেখানে এদের কাউকেই দেখা যায়নি। যদিও সোনাথলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সঞ্জয় ব্যানার্জি জানান, অঞ্চল সভাপতির সঙ্গে মত পার্থক্য থাকায় সেদিনের সভায় আমরা যাইনি, তবে কাশীপুর ব্লকে স্বপন বেলথরিয়ার নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেস করে যাব।
দেখুন, সেদিনের যে প্রস্তুতি সভা ছিল, আমাদের অঞ্চলের একটা সমস্যার কারণে অঞ্চল সভাপতির ডাকে আমাদের কোচজুড়ির থেকে মানে মোটামুটি 10টা বুথের মেম্বার, 10টা বুথের সভাপতি সেরকমভাবে ডাকা হয়নি, আর ওবার ডাকা সেরকমভাবে যায়ও না মানুষ। আজকে তো লোকটা আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে আমাদের একটা উদ্যোগ ছিল যে মানুষ যেহেতু এটা সেদিন যায়নি বেশি সংখ্যক মানুষ, তাহলে সেই সবাইকে নিয়ে একটা যুবক থেকে এবং মাদার এবং নেতৃত্ব আর আঞ্চলিক যারা মানে বর্তমান আছে নেতৃবৃন্দ, সেইগুলোকে নিয়ে আজকে প্রস্তুতি সভাটা একটা দেওয়া করা হয়েছে।
এখান থেকে কত সংখ্যক লোক নিয়ে যাবেন ভাবছেন?
মোটামুটি 200 থেকে 300 ভাবছি।
আজকের বৈঠকটা মূলত আমাদের ছিল যুব কমিটির পক্ষ থেকে। আমাদের অঞ্চলের যুব সভাপতি বিশ্বনাথ বাউরি আছে এবং সেই বিশ্বনাথ বাউরির তত্ত্বাবধানে যুব কমিটির থেকে আমরা আজ প্রস্তুতি বৈঠকটা করলাম ২১শে জুলাই যাওয়ার জন্য।
কয়েকদিন আগে দেখা গিয়েছিল লাড়া মোড়ে একটি সভা হয়েছে, সেইখানে আপনারা অনুপস্থিত ছিলেন, সে বিষয়ে কি বলবেন?
সে বিষয়ে আমাদের একটু সমস্যা আছে, অঞ্চলগতভাবে একটু সমস্যা আছে, সভাপতির ব্যাপারে একটু সমস্যা আছে, ওটা মিথ্যা বলবো না আপনার কাছে। এবং সেটার ব্যাপারে জেলা সভাপতির সঙ্গে আমরা যোগাযোগ করেছি, ব্লক কমিটি ব্লকও আমরা জানিয়েছি সভাপতিকে, ব্লক সভাপতিকে, এবং তারা আশ্বাস দিয়েছে যে আমাদের এই ২১ জুলাইটা পার হয়ে যাওয়ার পরে আমরা বসে সমস্যাটা সমাধান দিতাম।
সেদিন দেখা গিয়েছিল মহিলাদের ভিড় একটা দেখা গিয়েছিল, আজকে দেখা যাচ্ছে আপনাদের শুধু পুরুষের সংখ্যা বেশি, কি বলবেন?
না, ব্যাপারটা হচ্ছে আজকে সভাটা আমাদের যেহেতু সন্ধ্যাবেলায় এবং আজকে বৃষ্টির ব্যাপার, এবং আমরা আমাদেরকে প্রচুর মহিলা কন্ট্যাক্ট করেছি, কিন্তু আমরা মহিলাদেরকে ইচ্ছা করে ডাকিনি, আমরা শুধু পুরুষটাকেই ডেকেছি। যদি মহিলা ডাকতাম তাহলে তো আমাদের ১৫০০ ২০০০ মহিলা হয়ে যেত।
সেদিনের সভার থেকে আজকে সবাই দেখা যাচ্ছে লোক বেশি সংখ্যক হয়েছে, সে বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে আর কি বলবো, লোক বেশি হয়েছে সেটা তো আপনারা সাংবাদিকরা এসছেন, আপনারা দেখবেন, খবরটা করবেন। এটা জনগণ আশীর্বাদ দিচ্ছে এবং ২১শে জুলাই আমরা আরও ২০০ লোককে নিয়ে যাব। এটা জনগণের উপর নির্ভর, এটা আমাদের কারো কোনো কৃতিত্ব নয়, আমাদের জনগণের নির্ভর করে সবাই এসছে। জনগণ আমাদেরকে ভালোবাসে, তাই লোক আমাদের এসেছে, বেশি হয়েছে।
কাশীপুর থেকে বিশ্বরূপ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.